নমস্কার দর্শক বন্ধুরা, মকর লগ্ন মকর রাশি মে 2025 কেমন কাটবে? মকর লগ্ন ধরে ভিডিওটা দেখবেন, এটা মকর রাশির ভিডিও না, লগ্ন না জানলে আপনি রাশি ধরে ফলো করতে পারেন। দেখুন, সবথেকে গুরুত্বপূর্ণ আপনাদের লগ্নের অধিপতি শনি, সে তো যোগাযোগের ঘর তৃতীয়ভাবে অবস্থান করছে এবং দ্বিতীয় কিন্তু রাহুর প্রবেশ ঘটছে। আমরা সবাই জানি রাহু অলমোস্ট 18 বছর পর কিন্তু ওই স্থানে আসছে, 18 বছর আগে যেখানে ছিল, এবং কেতু কিন্তু রাশি সাপেক্ষে অষ্টমভাবে ট্রানজিট করছে। বৃহস্পতি পঞ্চম থেকে সরে ষষ্ঠভাবে অবস্থান করবে, মঙ্গল কিন্তু একাদশপতি হয়ে সপ্তমে নিচস্থ থাকছে। এই হচ্ছে মোটামুটি সারা মাসে গ্রহদের প্যাটার্ন। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সমস্ত ব্যাপারগুলো নিয়ে এবং আদার্স কিছু ফ্যাক্টরস নিয়ে আলোচনা করেছি। টু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, এখানে হরোস্কোপ থেকে দেখে যেটা বুঝতে পারা যাচ্ছে, রাহুর যে প্রবেশ ঘটবে আপনাদের দ্বিতীয়ভাবে, এইখান থেকে কিন্তু আপনি মনে রাখবেন আপনার ব্যাংক সেভিংস, ব্যাংক মানি নিয়ে খুব কেয়ারফুলি আপনাকে কিন্তু সর্বপ্রথম থাকতে হবে। তার কারণটা কি, আকস্মিকভাবে যেন ভুল খাতে অর্থ খরচা না হয়ে যায়, আপনার এফডি খুব প্রয়োজন না পড়লে কিন্তু ভাঙবেন না। এবং তারই সঙ্গে বলবো, খাওয়া দাওয়ার রুচি অভ্যাসের কিছু পরিবর্তন কিন্তু হতে পারে। দেখুন, চাকরি দিয়ে শুরু করছি। কর্মের ক্ষেত্রে এই মাসটা কিন্তু মকর লগ্নের মোটের ওপর কিন্তু খুব ভালো কাটবে। হ্যাঁ, মোটের ওপর অবশ্যই ভালো কাটবে এবং 14ই মের পর থেকে অতীব ভালো সময়। কেন? বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সরাসরি আপনার দশম ঘরকে প্রভাবিত করবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সরাসরিভাবে আপনার পঞ্চম ঘরকে প্রভাবিত করার জন্য আপনি যে বেনিফিট পাবেন এখান থেকে, কর্মের ক্ষেত্রে একটা অভূতপূর্ব উন্নতি 14ই মের কিছুদিন পর থেকেই আপনারা দেখতে পাবেন। ষষ্ঠ থেকে দশমে বৃহস্পতি অ্যাসপেক্ট করছে। এই বৃহস্পতির অ্যাসপেক্টটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। বৃহস্পতি যে ঘরে দৃষ্টি দেয় সেই ঘরটা কিন্তু অমৃতময় দৃষ্টি হিসেবে কাউন্ট করা হয়। খুব ভালো একটা টাইম আপনাদের জন্য। কর্মের ক্ষেত্রে যাবতীয় যা ইম্পর্টেন্ট সিদ্ধান্ত সেগুলো চেষ্টা করবেন আপনারা অ্যাটলিস্ট 14ই মের পরে নেবার। যে কোনো রকমের ইম্পর্টেন্ট সিদ্ধান্ত, ডিপার্টমেন্টাল এক্সাম, চাকরি চেঞ্জ করতে চাইছেন, 14ই মের পরে নেবার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য বেটার কাটতে পারে। রবি তুঙ্গস্থ রবির দৃষ্টি 15 তারিখ পর্যন্ত সরাসরি দশম ঘরকে প্রভাবিত করার জন্য গভর্নমেন্ট সেক্টরে কিন্তু আপনারা যথেষ্ট ভালো ফলাফল পাবেন। দেখুন, যারা অনেক সমস্যার মধ্যে আছেন, সাড়ে সাতি, ঢাইয়া বা যে কোনো গ্রহ সংস্কার করাতে পারছেন না অর্থের জন্য বা জ্যোতিষ বন্ধুর কাছে যেতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা এই সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে পারদ শিবলিঙ্গ আপনার গৃহে স্থাপন করে দেখতে পারেন। ভিডিওটি ক্লিক করলে বাঁদিকে নিচে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি। অত্যন্ত স্বল্প মূল্যে অরিজিনাল পারদ শিবলিঙ্গ আপনারা ক্রয় করে আপনার গৃহে পূজারী ব্রাহ্মণকে দিয়ে স্থাপন করিয়ে আপনারা কিন্তু দেখতে পারেন। নিয়মিত পূজা অর্চনা করবেন, অনেক ভালো ফলাফল পাবেন। তো যেখানে ছিলাম, এইখানে এই যে বৃহস্পতির আগমন ষষ্ঠ ঘর থেকে দশমে দৃষ্টি দেওয়ার জন্য চাকরির ক্ষেত্রে এটা যথেষ্ট ভালো সহায়তা করবে। যারা কর্মক্ষেত্রে চাকরি করবেন বলে পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, যে কোনো কম্পিটিশানের জায়গায় কিন্তু এখানে যথেষ্ট ভালো ফলাফল আপনি কিন্তু পাবেন। এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। এবং বুধেরও দৃষ্টি সরাসরি দশমে থাকার জন্য অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কিন্তু কাজকর্মগুলো ভালো হবে, ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে, মোটের ওপর কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। শুক্রের তুঙ্গস্থ দৃষ্টিটা 31 তারিখ থেকে সরাসরিভাবে দশম ঘরকে প্রভাবিত করবে। সত্যি কথাই এটা মাথায় রাখতে হবে, সেটা কিন্তু মে মাসে আপনি ফলটা পাচ্ছেন না, জুন মাসে ফলাফল পাচ্ছেন। জুন মাসে ফলাফল পাওয়ার জন্য মে মাসে আমি এটা কিছু বলবো না, সেটা জুন জুলাইয়ের ওই সময় আমি ভিডিওগুলোতে বলবো। এখানে যেটা আমার দেখে মনে হচ্ছে, আমার যেটা মনে হয় কর্মক্ষেত্রে এই জায়গায় কিন্তু আপনারা কিছু বেটার বেনিফিট পেতে পারেন। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার দ্বাদশে থাকার জন্য জন্মস্থান থেকে দূরে যারা পার্মানেন্টলি রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা মোটের ওপর কিন্তু ভালো। রেগুলারাইজ যে কর্মগুলো হয়, 10টা 5টা ডিউটি করে যারা কাজ করে তাদের জন্য বেশ ভালো কাটতে পারে, এটা একটা খুব ভালো সাইন। শুক্র তুঙ্গস্থ হয়ে গোটা মাস তৃতীয় থাকার জন্য কর্মের যোগাযোগ তো ভীষণভাবে আসবে এবং শনিযুক্ত হয়ে থাকার জন্য আপনাকে কর্মমুখীও করে রাখবে। কাজের জায়গাটা কিন্তু অতিরিক্ত মাত্রায় কর্মমুখী আপনি এই জায়গাটা কিন্তু ইন্ডিকেট করছে। চতুর্থভাবে একাধিক গ্রহ আছে, মানসিক কিছুটা উৎকণ্ঠা বা মানসিক কিছুটা অসামঞ্জস্যতা, কাজের কনসেন্ট্রেশন একটু ব্রেক করতে পারে বটে, তবে তাও বলবো আমি মোটের ওপর কিন্তু কর্মের জায়গাটা বেশ ভালো কাটতে পারে। মঙ্গল সপ্তম ঘরে থাকার জন্য লগ্ন মানে মকর রাশিতে দৃষ্টি দেওয়ার জন্য, আপনার রাশিতে দৃষ্টি দেওয়ার জন্য তুঙ্গস্থ গৃহে যেহেতু দৃষ্টি দিচ্ছে, কিছুটা হলেও কিন্তু মাথা গরমের প্রবণতা থাকবে। অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজকর্মগুলো ভালো যেতে পারে, পুলিশ প্রশাসন বিভাগ, আইনি বিভাগে কিন্তু কাজকর্ম ভালো যাবে, নেটওয়ার্কিংয়ের কাজকর্ম যারা করেন তাদের জন্য ভালো যেতে পারে, যারা অনলাইনে কোনো কাজ করেন, ট্যাক্স কমার্সের কাজ করছেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো কাটতে পারে। সেলফ প্রফেশনগুলো ভালো কাটবে। গ্রুপ ডি ওয়ার্ক কিন্তু খুব ভালো যাবে 18 তারিখের পর থেকে, এটা একটা ভালো সাইন। সাময়িক যে মানে প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে মকর রাশির ক্ষেত্রে বা মকর লগ্নের ক্ষেত্রে, যেটা আমার মনে হয় রাহু শনি একত্রে থাকার জন্য, রাহু সরে যাবার পরেই কিন্তু সে পরিস্থিতি অনেকখানি আপনার রিকভারও করে যাবে বলে আমি অন্তত মনে করি। এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, কনসালটেন্সির থ্রু যে চাকরি পাওয়ার ব্যাপারগুলো তৈরি হয় সেখানে কিন্তু কিছুটা সমস্যা থাকতে পারে। এই জায়গাগুলো দেখে নেবেন, কনসালটেন্সি আদৌ কিন্তু আপনার জন্য সঠিকভাবে আপনাকে হেল্প করতে পারবে কিনা, তবেই সেখানে কিন্তু অর্থ বিনিয়োগ করবেন। তো চলে আসছি ব্যবসা। দেখুন, ব্যবসার যে ঘর, ব্যবসার ঘরে একাদশপতি মঙ্গলের অবস্থান, মঙ্গল নিচস্থ, ব্যবসার ক্ষেত্রে নতুন যোগাযোগ, ব্যবসার ক্ষেত্রে ফ্লো খুব ভালো কিন্তু আপনার থাকবে। যে কোনো রকমের রেগুলারাইজ ব্যবসা ভালো চলবে, তবে মঙ্গল নিচস্থ থাকার কারণে মাঝে মধ্যে ব্যবসায় মন্দা ভাব আসতে পারে, এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রেখে চলবেন বলে আমি অন্তত মনে করি। অন্যান্য বিষয়ের কথা দেখতে গেলে কিছু ব্যবসা আমি এখানে বলে দিচ্ছি, যেমন ধরুন ফ্যাশন ডিজাইনিং রিলেটেড ব্যবসা ভালো চলবে, কোনো সৌন্দর্য রিলেটেড ব্যবসা ভালো চলতে পারে, বিনোদন জগতের সঙ্গে যে ব্যবসাগুলো যুক্ত আছে সেগুলো ভালো চলতে পারে, কোনো নিরাপত্তার বা সিকিউরিটি রিলেটেড যে বিজনেসগুলো হয় বা ট্রাভেল এজেন্সি রিলেটেড ব্যবসা, প্রযুক্তি রিলেটেড যে বিজনেসগুলো হয় সেগুলো ভালো চলতে পারে। ট্রাভেল এজেন্সি, এডুকেশন রিলেটেড ব্যবসা, প্রকাশনী বা বইপত্র যারা ছাপায় সে সমস্ত ব্যবসাগুলো ভালো চলবে। এবং এছাড়াও যারা জমি বাড়ির দালালি করছেন, কোনো খনিজ পদার্থের কাজ করছেন বা কোনো রকমের মেনটেনেন্সের কাজ করেন, সে ব্যবসাগুলো কিন্তু মোটের ওপর বেটার চলতে পারে 18 তারিখের পর থেকে। প্রযুক্তি, উদ্ভাবন শিল্প বা সায়েন্স রিলেটেড বিজনেস কিন্তু ভালো চলবে। কোনো রিপেয়ারিংয়ের ব্যবসা যেগুলো আছে সেগুলো ভালো চলবে। শিল্পকলা বা সঙ্গীত বা মিউজিক বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট রিলেটেড যে ব্যবসাগুলো হয় সেগুলো কিন্তু আপনার মোটের ওপর ভালো চলতে পারে। আধ্যাত্মিকতা বা অ্যাস্ট্রোলজি রিলেটেড কোনো ব্যবসা, গ্রহরত্নের কোনো ব্যবসা, এগুলো কিন্তু ভালো চলতে পারে। বা যেমন ধরুন আমাদের মতো ইউটিউবে ভিডিও যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো কাটবে মোটামুটি করে আপনার মাসের মাঝামাঝি সময়ের পর থেকে। এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। তবে মঙ্গল নিচস্থ থাকার কারণে ইনভেস্টমেন্টের জায়গায় অতি সতর্ক থাকবেন। চটজলদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না যেখান থেকে আপনি লস খেতে পারেন, সেটা কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে। এছাড়াও আমি মনে করি যে বিজনেসের যে জায়গাটা, বিজনেসের জায়গায় কিন্তু মোটের ওপর কিন্তু অ্যাভারেজলি আপনি একটা বেটার ফল পেতে পারেন। আচ্ছা, নতুন ব্যবসা খুলতে চাইলে মঙ্গল যেহেতু নিচস্থ আছে, জন্মছকে মঙ্গল নিচস্থ না থাকলে যে কোনো সময় আপনি খুলতে পারেন। মঙ্গল নিচস্থ থাকলে জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ নিয়ে তবেই কিন্তু খুলবেন, আদারওয়াইজ ক্ষেত্রে কিছুটা প্রবলেম আপনার কিন্তু পরবর্তীকালে হতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। Very important. স্কুলে পড়াশোনার ঘরে একাধিক গ্রহ বুধ এবং রবি থাকছে। শুক্র মাসের শেষ দিনে উপস্থিত হচ্ছে চতুর্থভাবে, চতুর্থপতি মঙ্গল সপ্তমে নিচস্থ। পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা, কনসেন্ট্রেশন, একটানা পড়ার একটা না পড়ার প্রবণতা, এগুলো কিন্তু থাকবে। টিচার স্টুডেন্টের সম্পর্কের জায়গায় একটু কেয়ারফুল থাকবেন, এগুলো কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে। এটা ছাড়াও আমি অন্তত মনে করি যে রবির প্রবেশ ঘটছে চতুর্থে। দেখুন, রবি 15 তারিখ পর্যন্ত থাকবে, এপ্রিলের মিডিল থেকে, এখন থেকে যখন ভিডিও আপলোড দিচ্ছে এখন থেকেই আছে। লক্ষ্য রাখবেন একটু প্রবলেম আপনার কিন্তু ক্রিয়েট হতে পারে। কোথায় প্রবলেম ক্রিয়েট হতে পারে? মানসিক একটুখানি উৎকণ্ঠা বা মনের দিক থেকে আপনি পুরোপুরি কোনো কিছু নিয়ে ডিপ্রেসড আছেন, হতাশ আছেন, মন খারাপ, তার জন্য পড়াশোনায় কিছুটা এফেক্ট পড়ছে, এটা হতে পারে। এবং বুধ যেহেতু খুব চঞ্চল গ্রহ, চতুর্থে থাকার জন্য কনসেন্ট্রেশনের অভাব, একাগ্রতার অভাব, সিলি মিস্টেক, এগুলো কিন্তু ভীষণ মাত্রায় একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে আপনাকে পড়াশোনার জায়গায়, এটা কিন্তু মনে রাখবেন। আচ্ছা, এবার বলবো মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকলে সেটা নিয়ে কিন্তু একটু সতর্ক থাকবেন। আপনার high cholesterol, sugar, lipid profile, chronic কোনো ডিজিজ থাকলে সেটা নিয়েও কিন্তু সতর্ক থাকতে হবে। গৃহ বাড়ি নিয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই কিন্তু সতর্কভাবে আপনাকে কিন্তু চলতে হবে। আচ্ছা, এবার আমাদের আলোচনা কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের করে বৃহস্পতি এতদিন ছিল, বৃহস্পতির ট্রানজিট হচ্ছে এই মুহূর্তে একটু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে উচ্চশিক্ষার ভাবটা চলবে 10 থেকে 20 তারিখ পর্যন্ত মে মাসে, তার আগে পরে করে কিন্তু ভালো চলবে। নতুন কোর্সে অ্যাডমিশন করতে চাইলে বৃহস্পতি শিফট হয়ে যাওয়ার পরে আপনি করতে পারেন। যে কোনো রকমের হায়ার এডুকেশন, যেমন ধরুন কোনো রকমের সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা স্টুডেন্ট আছেন, আর্টস ব্যাকগ্রাউন্ডে, কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা স্টুডেন্ট আছেন, তার মধ্যে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে স্টুডেন্টের পড়াশোনা ভালো হবে। IT, B Tech, MTech নিয়ে যারা পড়ছেন তাদের সেটা ভালো হতে পারে, এই জায়গাগুলো কিন্তু ভালো হতে পারে। হ্যাঁ, এছাড়াও আমি বলবো যে যারা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ছেন তাদের জন্য ভালো, এই জায়গাগুলো ভালো। কোনো ছোটোখাটো চাকরিমুখী কোর্সগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু ভালো যেতে পারে। ছোটোখাটো কোনো যে ক্র্যাশ কোর্সগুলো হয় সেখানেও কিন্তু ভালো হতে পারে। আপনি ডিগ্রি বাড়াবার জন্য পড়ছেন, সেখানেও ভালো ফলাফল পাবেন। শুধু বৃহস্পতির আগে পরে করে, ট্রানজিটের আগে পরে করে একটু কনসেন্ট্রেশন অভাব হতে পারে। আদারওয়াইজ ক্ষেত্রে সেখানে কিন্তু কিছুটা আদার্স ক্ষেত্রে বেটার ফল আপনার আসতে পারে অন্যান্য জায়গার ক্ষেত্রে। আচ্ছা, যাই হোক, যেখানে ছিলাম আমি সেখানে আবার ফিরে আসছি। যে যে উচ্চশিক্ষার ক্ষেত্রে এরকম আপনার কাটতে পারে। তো বিএড এমএড যারা পড়ছেন তাদের সে জায়গাটা ভালো। তবে বৃহস্পতির ট্রানজিট যেহেতু হবে, আমি একটা কথা মনে করি, যেটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে, যে বৃহস্পতির ট্রানজিটের আগে পরে করে যদি রেজাল্ট বেরোবার থাকে, সেই রেজাল্টে মার্কসের কিছু তারতম্য থাকতে পারে, সেটা কিন্তু একটু খেয়াল রেখে চলবেন। এবার আমাদের আলোচনা হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। হ্যাঁ, পঞ্চম ঘরে একাধিক গ্রহের সন্নিবেশ এবং শুক্র পঞ্চমপতি হয়ে সরাসরিভাবে কিন্তু রাহু শনিযুক্ত, রাহু 18 তারিখ সরে যাচ্ছে, শনিযুক্ত হয়ে থাকছে এবং বৃহস্পতিরও কিন্তু সরে যাচ্ছে ওখান থেকে দ্বাদশপতি হয়ে ষষ্ঠভাবে। দেখুন, একটা জিনিস ইম্পর্টেন্ট আমি আপনাকে বলি, শুক্র যেহেতু তুঙ্গস্থ, শুক্র তুঙ্গস্থ হয়ে শনিযুক্ত হয়ে থাকছে, 18 তারিখের পর থেকে প্রেমের জায়গায় যাবতিক যা সমস্যা চলছে সেই সমস্যার কিন্তু মিটমাট হবে, পুরোটা হবে না। বৃহস্পতি এখান থেকে সরছে, বৃহস্পতি সরার মুখে মুখে কিন্তু চলতি প্রেমগুলোর মধ্যে কিছু কিন্তু সমস্যা চলে আসতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। তবে খুব বেশি এক্সাইটেড বা খুব বেশি চূড়ান্ত সিদ্ধান্তে আসবেন না। বৃহস্পতি ট্রানজিট হয়ে যাওয়ার পর সে পরিস্থিতি অনেকখানি কিন্তু আপনার রিকভারও করে যাবে। বুধ থাকছে 23 তারিখ থেকে, রবি প্রবেশ করছে মাসের মাঝামাঝি সময় থেকে। এই সময় থেকে কিছুটা তর্ক, ঝগড়া, বিতর্ক, সহজভাবে বলতে গেলে একটা এই সিম্পল জিনিসটাকে একটা গ্লাসে গুলে খাওয়ালে যেটা বেরোয়, মোটের ওপর কিন্তু অ্যাভারেজ ফল থাকবে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত। প্রথম পক্ষে, দ্বিতীয় পক্ষে যত মাস এগোবে প্রেমের জায়গা তত স্মুথ হতে শুরু করবে। পুরো স্মুথ হবে না, কিন্তু তাও প্রথম পক্ষের তুলনায় দ্বিতীয় পক্ষে প্রেমের জায়গাটা ভালো, নতুন প্রেম আসার সম্ভাবনা পুরো মাস জুড়েই থাকছে। আমার মতে দ্বিতীয় পক্ষটা অপেক্ষাকৃত বেশি ভালো থাকবে। রোমান্টিক ভাব কিছুটা কিন্তু কম থাকতে পারে। এই মুহূর্তে কিন্তু চলতি প্রেমে কোনো সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলো নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। আপনার পার্টনারও যদি করে, আপনি ভিডিওটা শুনছেন, আপনি সেদিক থেকে কিন্তু খেয়াল রাখবেন। হ্যাঁ, এবার আলোচনা হলো বিবাহ। বিবাহের ক্ষেত্রে একাদশপতি মঙ্গল সপ্তমে থাকছে, নিচস্থ। বিবাহের ক্ষেত্রে ভরপুর যোগাযোগ, প্রেমজ বিবাহের ক্ষেত্রে সুবর্ণ যোগাযোগ থাকছে, এইটুকু আমি বলতে পারি। প্রেমজ বিবাহের জন্য সময়টা কিন্তু খুব ভালো, বিবাহের ক্ষেত্রে অতীব ভালো। দাম্পত্য সুখ কিন্তু মোটামুটি থাকবে, খুব ভালো থাকবে না। মঙ্গল নিচস্থ থাকার কারণে এইখানে প্রবলেম হতে পারে এবং এক্ষেত্রে আমি বলবো নতুন বিবাহের জন্য অবশ্যই ভালো। প্রেমজ বিবাহ যারা অনেকদিন প্রেম করছেন রিলেশনশিপের জায়গায়, সেখানেও কিন্তু ভালো। দাম্পত্য সুখের ক্ষেত্রে রোমান্টিকভাবে কিছুটা অভাব ফিল করতে পারেন। মাথা গরম, জেদ, ক্রোধ, উষ্মা, রাগ, ক্রোধ এগুলো কিন্তু অনেক, বা ক্ষোভ, এই জায়গাগুলো কিন্তু অনেকটা দাম্পত্য সুখে এই মাসে কিন্তু সমস্যার কারণ হতে পারে। এই জায়গাটা খেয়াল রাখবেন। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি থাকতে পারে। কেতুর প্রবেশ করছে 18 তারিখে। যদি কোনো অকাল সায়েন্স বা অ্যাস্ট্রোলজি বা কোনো রকমের জায়গা থেকে বা গোয়েন্দা বিভাগে যারা কাজকর্ম করছেন তাদের সেই জায়গায় এবার কিন্তু বেনিফিট হতে পারে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে বাধা বিপত্তি থাকবে, এটা খেয়াল রাখবেন। এবং বৈবাহিক মামলা মোকদ্দমা চললে নতুন কোনো কিছুর মানে নতুন কোনো কিছু একটা সত্যি সেটা আপনার সামনে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। সেটা কেতুর ভিডিওতে, রাহুর ভিডিওটা আলাদা করে আমি জানিয়ে দেবো। সেটা আপনার পরেও যেতে পারে, কারণ কেতু মূলত্রিকোণে থাকছে, জন্মকালীন কেতুটাকেও দেখতে হবে, সেটা personal man to man vary করবে, সেটা পরের কথা। ভাগ্যস্থান থেকে কেতু সরে যাচ্ছে, পিতা শরীর স্বাস্থ্য নিয়ে একটু কেয়ারফুল থাকবেন। ভাগ্যের সহায়তা আপনি সবসময় পাবেন না। বৈদেশিক ব্যবসা বাণিজ্য কিন্তু ভালো চলতে পারে, কম্পিটিশন কাজে সাফল্য জয়লাভ হতে পারে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে, আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হতে পারে, এই জায়গাগুলো ভালো। বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয়ভাবে থাকার জন্য এবং রাহুও সেখানে প্রবেশ করছে সরাসরিভাবে, আমার যেটা মনে হয় সেভিংসের জায়গায় আননেসেসারি খরচা না করলে আপনার কিন্তু অর্থ জমতে থাকবে। আপনার হেলথের বা মানসিক যে ডিপ্রেশনের যে সমস্যাগুলো বা মানসিক চাপ তৈরি হচ্ছে সেগুলো কিন্তু মাসের শেষ সপ্তাহ থেকে আস্তে আস্তে কিন্তু রিলিজ হতে শুরু করবে। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।